আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজকে এসেছি আমরা একটা মেলায়। এই মেলায় যারা ঘুরতে এসেছে তাদেরকে আমরা কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব অ্যাজ লাইক এ গুগলি। যারা সঠিক অ্যান্সার দিতে পারবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাবদ তারা পাবে 100 টাকা করে। 10টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেলে 1000 টাকা। তো চলুন দেখা যাক আজকে সঠিক কারা কারা সঠিক উত্তর দিয়ে জিতে নেয় নগদ অর্থ। Let's go everyone. কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম।
মেলায় কি ঘুরতে আসছেন?
জি।
ভাইয়ের নাম কি?
রাকিব রহমান।
রাকিব রহমান ভাই, ভাইয়ের বাসা কি মতলবে?
হ্যাঁ, মতলবে।
আচ্ছা ওকে, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। আপনার সময় থাকবে 1 মিনিট।
জি বল।
1 মিনিটে আমরা আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাবদ পাবেন 100 টাকা।
হে না, তো টাকা না, টাকা হয়ে যাবো।
ওকে, যদি কোশ্চেনটা আপনার কাছে কঠিন মনে হয় আপনি বলবেন ভাইয়া পাস, তাহলে আমি পরের কোশ্চেনটা করব।
হ্যাঁ। জি জি জি।
ওকে, তাহলে স্টার্ট।
জি।
ও ভাইয়ের যে কোশ্চেনটা আমি করবো এটা আশেপাশ থেকে কেউ উত্তর দেওয়া যাবে না। যদি আপনারা উত্তর দেন তাহলে ইয়ে হয়ে যাবে।
ব্যাকগ্রাউন্ড নাই, কোনো ব্যাক নাই।
ওকে, রেডি, টাইম স্টার্ট। ইংরেজি 26টি বর্ণের মধ্যে আমরা কোন বর্ণটি প্রতিদিন খাই?
টি, টি দিয়ে পানি, মানে প্রতিদিন।
এটা সঠিক উত্তর হবে টি, চা।
ও চা।
কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই? কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই?
গরু।
Wrong answer. এক ফোঁটা পানির সাথে আর এক ফোঁটা পানি যোগ করলে কয় ফোঁটা পানি হবে?
এক ফোঁটা।
Right answer. 1 KG তুলোর ওজন বেশি নাকি 1 কেজি লোহার ওজন বেশি?
তুলা।
রং অ্যান্সার, দুটার ওজনই সমান। বাংলার 39টি বর্ণের মধ্যে কোন বর্ণের ছেলে ও মেয়ে উভয়ের নাম আছে? 39টি বর্ণের মধ্যে কোন বর্ণে ছেলে ও মেয়ে উভয়েরই নাম আছে? না পারলে পাস করবেন।
পাস।
কোন সবজির নাম এবং রং একই? সবজি, কোন সবজির নাম এবং রং একই?
সবজির নাম আর রং একই।
একই।
গাজর।
Wrong answer. ইংলিশে ইয়ের পরে কি আসে? ও টাইম আপ। ধন্যবাদ ভাই। 1 মিনিটের মধ্যে যতগুলো কোশ্চেন করেছিলাম ভাই একটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। ভাই জিতে নিল 100 টাকা। Thank you. কেমন লাগছে ভাই?
খুব ভালো, এক্সিলেন্ট,
দুর্দান্ত, লাভ you.
ঠিক আছে।
বাসা কি এখানেই?
জি হ্যাঁ, এখানে বাসা।
আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে আসছি। 1 মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব।
জি।
যতটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। ট্রাই করবেন?
আচ্ছা, করতে পারি।
Oh my God, thank you. একদম সহজ, বেশি কঠিন ভাবে নেবেন না, কেমন? টাইম শুরু।
জি।
কোন সবজির নাম এবং রং একই? না পাইলে বলবেন পাস, পরে কোশ্চেন।
পাস।
পাস। ইংলিশে ই এর পরে কি আসে?
F.
Wrong answer. 11টা আপেল থেকে আপনি দুইটা আপেল নিয়ে গেলেন, আপনার কাছে কয়টা আপেল আছে?
11টাই।
Wrong answer. আমার বয়স যখন 1 বছর, আপনার বয়স অর্ধেক। এখন আমার বয়স 30 বছর, আপনার বয়স কত?
আপনার বয়স যখন?
আমার বয়স যখন 1 বছর, আপনার তখন অর্ধেক।
জি।
এখন আমার বয়স 30 বছর, আপনার কত?
15 বছর।
Right answer. একটি মেয়ে বাবার সাথে স্কুল থেকে আসতে 1 ঘন্টা 10 মিনিট লাগে, কিন্তু বয়ফ্রেন্ডের সাথে স্কুল থেকে আসতে সময় লাগে 70 মিনিট। সময় বেশি লাগলো না কম লাগলো?
বাবার সাথে আসতে 1 ঘন্টা 10 মিনিট।
1 ঘন্টা 10 মিনিট।
সমান সমান।
সমান, রাইট অ্যান্সার। কোন সবজির, ও, এটা তো বলছি আপনারে।
ইংলিশে ইয়ের পর কি থাকে?
আচ্ছা, ওটা পাস। কোন ফুল মানুষকে বোকা বানায়?
April fool.
Right answer. কোন জিনিস পানি দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপে শুকায় না?
কোন জিনিস পানি দিয়ে তৈরি?
সময় শেষ আপনার। ভাই, দুইটা প্রশ্নের কয়টা?
তিনটা, তিনটা, তিনটা।
আচ্ছা হোক না ভাই, তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে ভাই, পেয়ে গেল 300 টাকা। ভাই, টেক it ভাইয়া। কেমন লাগছে ভাই?
হ্যাঁ, অনেক ভালো।
মেলায় ঘুরতে এসে গিফট পাওয়া, না?
হ্যাঁ, খুব এক্সাইটেড।
ওকে, লাভ you ভাই, ভালো থাকবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
মেলায় কি ঘুরতে আসছেন?
জি।
আচ্ছা, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। আপনাকে 1 মিনিট সময়ের মধ্যে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব, যতটা সঠিক অ্যান্সার দিতে পারবেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা। তো হয়ে যাক একটা গেম, কি বলেন?
জি।
হয়ে যাক। ওকে বকুল সাহেব, টাইম শুরু।
বলেন।
ইংরেজি 26টা বর্ণের মধ্যে কোন বর্ণটা আমরা প্রতিদিন খাই?
বাত বি।
Wrong answer. কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই? কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই?
হুম।
না পারলে পাস করবেন, পরেরটা সহজ হতে পারে। পাস।
সেকেন্ড।
পাস। এক ফোঁটা পানির সাথে আর এক ফোঁটা পানি যুক্ত করলে কয় ফোঁটা পানি হয়?
এক ফোঁটাই।
Yes, right answer. 1 KG তুলোর ওজন বেশি নাকি 1 কেজি লোহার ওজন বেশি?
সমান।
Right answer. Bangla 39টা বর্ণের মধ্যে কোন বর্ণের মধ্যে ছেলে এবং মেয়ে উভয়েরই নাম আছে? বাংলা কোন বর্ণের মধ্যে, যেমন ক খ, কোন বর্ণের মধ্যে ছেলে এবং মেয়ে উভয়েরই নাম আছে? না পারলে পাস করবেন।
পাস।
কোন সবজির নাম এবং রং একই? সবজি।
কোন সবজি?
নাম এবং রং একই।
নীল।
Wrong answer. মানুষের দুটো হাত রয়েছে, আর একটা হাত আছে যা কখনোই দেখা যায় না, সেই হাতটার নাম কি?
কচ্ছপ নাকি?
Wrong answer. Time up. Thank you আপু, আপনি দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন। আপনার জন্য 200 টাকা, আমাকে 300 টাকা রিটার্ন দিতে হবে। নেন টাকাটা ধরেন। আছে?
নাই আমার কাছে।
কত কত?
200।
আপু দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনার জন্য 200 টাকা। আচ্ছা, ভাইয়ের নাম কি?
এ তাফাজ্জল হক মীর।
তাফাজ্জল হক মীর ভাই।
জি।
মীর ভাই কি মেলায় ঘুরতে আসছেন নাকি?
আসছে দেখার জন্য কি হাল অবস্থা।
আচ্ছা, আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব, যদি এক মিনিট সময় থাকবে।
আচ্ছা, বলুন। এক মিনিট? হ্যাঁ।
যদি প্রশ্নটা আপনার জন্য হার্ড হয় তাহলে আপনি বলবেন পাস, তাহলে আমি পরের কোশ্চেনটা আপনাকে জিজ্ঞাসা করবো, কেমন?
আচ্ছা।
ওকে, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, ওকে, শুরু।
হ্যাঁ, ঠিক আছে।
একটি মেয়ে কলেজ থেকে তার বাবার সাথে আসতে সময় লাগে 70 মিনিট, কিন্তু বয়ফ্রেন্ডের সাথে আসতে সময় লাগে 1 ঘন্টা 10 মিনিট।
জি।
সময় বেশি লাগে কেন?
সময় বেশি না।
70 মিনিট আর 1 ঘন্টা 10 মিনিট, সময় বেশি লাগে কেন?
জি, সমান সমান।
সমান সমান, রাইট অ্যান্সার। কোন ফুল মানুষকে বোকা বানায়?
কোন ফুল?
মানুষকে বোকা বানায়।
কোন ফুল মানুষকে বোকা বানায়?
না পারলে পাস করবেন, পরের কোশ্চেনটা হয়তো আপনার জন্য ইজি হতে পারে। কোন ফুল মানুষকে বোকা বানায়? সময় চলে যাচ্ছে, পাস।
পাস।
কোন জিনিস পানি দিয়েই তৈরি কিন্তু সূর্যের তাপে শুকায় না?
লবণ।
Yes, right answer. 26টা বর্ণের মধ্যে আমরা কোন বর্ণটা প্রতিদিন খাই?
জি। এই প্রতিদিন খাই।
হ্যাঁ, প্রতিদিন খাই। ইংরেজি 26টা বর্ণের মধ্যে কোন বর্ণটা আমরা প্রতিদিন খাই?
আচ্ছা, প্রতিদিন খাই কুয়াটা।
Wrong answer. কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই? কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই?
মাছ।
Right answer. এক ফোঁটা পানির সাথে আর এক ফোঁটা পানি যুক্ত করলে কয় ফোঁটা? Time up. ধন্যবাদ ভাই, দুর্দান্ত খেলেছেন আপনি। Love you, love you, love you.
Thank you.
সুন্দর খেলেছেন, তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, এই জন্য আপনার জন্য ভাইয়া 300 টাকা।
Thank you. Thank you so much.
Thank you ভাই। কেমন লাগছে ভাইয়া?
Okay. জি ভাইয়া, খুব ভালো লাগছে, খুব।
ধন্যবাদ, আমাদের ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
Welcome. জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আপু আসসালামু আলাইকুম। কথা বলি না, ভয় পাচ্ছেন কেন? মেলায় কি ঘুরতে আসছেন?
জি।
আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি, আপনাকে কিছু টাকা দেওয়ার জন্য। নেবেন?
হুম।
1 মিনিট সময় থাকবে, আপনাকে ইজি কিছু কোশ্চেন করবো, বেশি ডিপলি চিন্তা ভাবনা করবেন না। 1 মিনিটের মধ্যে আপনি যতটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাবদ পাবেন 100 টাকা। ওকে, এবার ট্রাই করি।
ওকে।
আচ্ছা, আপুর নাম কি?
লিজা।
লিজা আপু, বাসা কোথায়?
বাইশপুর।
বাইশপুর। এখান থেকে কত দূরে?
কাছাকাছি।
কাছাকাছি আছে। ওকে, তো টাইম স্টার্ট। স্টার্ট। আচ্ছা, কোন সবজির নাম এবং রং একই? প্রতিদিন খাই আমরা। কোন সবজি নাম এবং রং একই?
লাল শাক।
Wrong answer. ইংলিশে ই এর পরে কি আসে?
ডি।
Wrong answer. 11টা আপেলের মধ্যে আপনি দুইটা আপেল নিয়ে গেলেন, আপনার কাছে এখন কয়টা আপেল আছে?
11টা আপেল থেকে
আপনি দুইটা আপেল নিয়ে গেলেন, আপনার কাছে এখন কয়টা আপেল আছে?
9টা।
Wrong answer.
কেন?
আপনি দুইটা আপেল নিয়ে গেছেন, আপনার কাছে তো দুইটাই আছে। আমার বয়স যখন 1 বছর, আপনার বয়স তখন অর্ধেক। আমার বয়স এখন 30 বছর, আপনার বয়স কত?
ভাই, আপনি একদম অঙ্কের টিচারের মতো প্রশ্ন করছেন, এটা করবো না।
একদম সহজ। আচ্ছা, এটা রং। আচ্ছা, এটা পাস, না পারলে পাস করবেন, অনেক কোশ্চেন আছে। মানুষের দুইটা হাত সবসময় দেখা যায়, কোন হাতটা কখনোই দেখা যায় না?
মানুষের দুইটা হাত সবসময় দেখা যায়, কোন হাতটি কখনোই দেখা যায় না?
হাত তো দুইটাই, আবার আরেকটা হাত।
আরো একটা হাত আছে মানুষের, সেটা কখনোই দেখা যায় না। Time up. এই প্রথম আমাদের একজন অডিয়েন্স একটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেনি। ধন্যবাদ আপু, ভালো থাকবেন, মেলায় ঘুরুন।
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একটা গুগলি টিমের পক্ষ থেকে এসেছি, এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব।
মনে হয় না আমি পারবো।
পারবেন, ট্রাই করে দেখেন না।
ইনশাল্লাহ।
প্রত্যেকটার উত্তর বাবদ 100 টাকা করে হয়ে যাক একটা গেম।
ইনশাল্লাহ।
ওকে, সময় শুরু। বা ইংরেজি 26টা বর্ণের মধ্যে কোন বর্ণটি আমরা প্রতিদিন খাই? ইংরেজি 26টা বর্ণের মধ্যে কোন বর্ণটা আমরা প্রতিদিন খাই?
আর।
Wrong answer. কোন প্রাণীর লেজ দিয়ে আমরা ভাত খাই? না পারলে বলবেন পাস।
পাঁচ।
পাস। এক ফোঁটা পানির সাথে আর এক ফোঁটা পানি যুক্ত করলে কয় ফোঁটা পানি হয়?
এক ফোঁটাই হবে।
Wrong answer. ও রাইট অ্যান্সার। 1 কেজি তুলার ওজন বেশি নাকি 1 কেজি লোহার ওজন বেশি?
দুইটার ওজনই সমান।
Right answer. একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে স্কুল থেকে আসতে সময় লাগে 1 ঘন্টা 10 মিনিট, কিন্তু বাবার সাথে আসতে লাগে 70 মিনিট। সময় বেশি লাগে কেন?
দুইটাই তো সমান লাগে।
Yes, right answer. কোন সবজির নাম এবং রং একই? কোন সবজির নাম এবং রং একই? প্রতিদিন কেনেন, প্রতিদিন খাই আমরা। কোন সবজির নাম এবং রং একই?
Green chilli.
Wrong answer. মানুষের দুইটা হাত সব সময় দেখা যায়, আর একটা হাত আছে দেখা যায় না, সেই হাতটার নাম কি? Time up. ওকে, ধন্যবাদ প্রিয় ভাই, আপনি দুইটা প্রশ্নের উত্তর দিয়েছেন নাকি? ডিয়ার অডিয়েন্স, ভাই তিনটা কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, তো ভাই পেয়ে গেল 300 টাকা।
তিনটা।
ভাই প্লিজ টেক it. তো ভাই কেমন লাগছে?
আছে আলহামদুলিল্লাহ।
500 টাকা কিন্তু আবার রাখেন না, 200 টাকা ফেরত দিয়ে নেওয়া।
জি ইনশাল্লাহ, সমস্যা নেই, আমার কাছে আছে।
ওকে, তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।